এটা আমি জানি আকাশ, সে কারণে আমি রাতের বেলা যখন ঘুমাইতে যাই, ঘুমানোর আগে আমি মোবাইলে গেম খেলি।
মোবাইলে গেমস খেলে, মোবাইলে গেমস খেললে আপনার কোনো উপকার হইব না। অল্প বয়সে চোখ অন্ধ হইব, ব্রেন নষ্ট হইব, পরে পাগল হয়ে রাস্তা রাস্তায় ঘুরবেন।
শাট আপ, যাও এখন এখান থেকে যাও।
ম্যাডাম, আপনি আমার সাথে একটা গেম খেলেন, আধা ঘন্টার বেশি সময় লাগবেই না। এখন যদি আপনি আমার সাথে লুডো না খেলেন, আমি কিন্তু একটু পর পর এসে আপনার বিরক্ত করি।
আকাশ, আমি লুডো খেলতে পারি না।
কোনো সমস্যা নাই, আমি তো পারি, আমি আপনার শিখাই দেবো।
এত রাতের বেলা এখন লুডো কই পাবো?
হ্যাঁ, লুডো পাবেন কোথায় মানে? লুডো যে জায়গায় পাওয়া যাবে না আমি তো জানি, বাংলাদেশ থেকে নিয়ে আসছি লুডো। এখন একসাথে খেলবো, আসেন তাড়াতাড়ি আসেন।
আসেন।
ছক্কা, হুম, ছক্কা পাঁচ। ম্যাডাম
হুম, না কি
মারেন, একটা গুটিও তো উঠে নাই। ছক্কা। এই ম্যাডাম, লাউ নিয়ে কই যেতেছেন?
লাউ কাকে বলতেছো তুমি?
এই যে আপনার সাথে যেটা আছে সাদা, আমাদের দেশে বেশি সাদা পোলারে লাউ বলা হয়।
আকাশ, মাইন্ড your language. তুমি একটা লোককে এরকম করে লাউ বলতে পারো না।
আচ্ছা ঠিক আছে, লাউ রে লাউ বললাম না, তাহলে কি মূলা বলবো? যাই হোক, আপনারা যাইতেছেন কোথায়?
কোথায় যাচ্ছি মানে বাসা যাচ্ছি।
বাসায় যাইতেছেন মানে? সে কি আপনার ভাই লাগে?
আকাশ, সে আমার ভাই হবে কেন? সে আমার বয়ফ্রেন্ড।
সি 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 আল্লাহ, আপনি প্রেম করেন ম্যাডাম?
কেন প্রেম করবো না আজও?
আপনার আব্বা কিছু বলে না?
আকাশ, আমি প্রেম করলে আব্বা কেন কিছু বলবে?
ম্যাডাম আপনি প্রেম করেন আবার বয়ফ্রেন্ড নিয়ে ঘুরতেছেন, তাও আপনার আব্বা কিছু বলে না? আর আমি একবার আমার পাশের বাড়ির বকুলের হাত ধরছিলাম, সে যে কি মায়ের আব্বা আমারে, বাপ রে বাপ।
খুব ভালো করছে আকাশ, তুমি যদি এখন তোমার বকবকটা বন্ধ করো আমরা একটু যাই।
কি বলতেছেন ম্যাডাম, আপনি আপনার বয়ফ্রেন্ডের নিয়ে বাড়ির ভিতরে যাইবেন?
হ্যাঁ, তো প্রবলেম কোথায়?
অবশ্যই প্রবলেম, অনেক প্রবলেম আছে। আপনি একটা অবিবাহিত মেয়ে, সে একটা অবিবাহিত ছেলে, আপনারা বাসার ভিতরে যায় কি করবেন?
কি বলতেছো তুমি? কেন আমাদেরকে বাড়ির ভেতরে যেতে দিবা না?
কারণ আপনারা দুজন ভিতরে গিয়ে যদি ফষ্টি নষ্টি করেন, আর এই কথা যদি লোকজন যাই না যায়, হইল্লা কাকার মান সম্মান কিছু থাকবো?
কেন আমার ড্যাডের মান সম্মান যাবে? ও তো আমার বয়ফ্রেন্ড।
সে বয়ফ্রেন্ড, স্বামী তো না, অতএব তাকে নিয়ে আপনি বাড়ির ভিতরে যাইতে পারবেন না।
দেখো আকাশ, তুমি কিন্তু এখন বেশি বাড়াবাড়ি করতেছো।
আমার খৈল্লা কাকার মান সম্মান বাঁচানোর জন্য আমি শুধু বাড়াবাড়ি না, আর অনেক কিছু করতে পারি। আপনাদের যদি ভিতরে যাইতে হয় তাহলে বিয়ে করে যান, কারণ একজন অবিবাহিত যুবক এবং যুবতীকে আমি বাড়ির ভিতরে যাইতে দিব না।
আকাশ, আমার মেজাজটা খারাপ করো না, খুব খারাপ হয়ে যাবে কিন্তু।
আমার কিচ্ছু খারাপ হবে না ম্যাডাম, খারাপ হবে আপনার। আপনার যদি এই পুলার সাথে আমি এখন বাড়ির ভিতরে যাইতে দেই, তাহলে দেখা গেল আপনার বিয়া ছাড়াই আমার ভাগনা হয়ে গেছে। ম্যাডাম আপনি যদিও আমেরিকায় থাকেন, কিন্তু আপনি তো বাঙালি ঘরের মাইয়া। বাঙালি ঘরের মাইয়ারা এরকম বিয়ে ছাড়া আরেকটা ছেলে নিয়ে বাড়ির ভিতরে যায় না। এটা তার বদনাম, তার ফ্যামিলির বদনাম। তাছাড়া ছেলে হচ্ছে ভ্রমর, তারা যদি একবার কোনো ফুলের মধু আহরণ করে সেই ফুলে আর ঘুরে বেড়ায় না। এখন আপনার সাথে সময় কাটানোর পরে এই মূলাটা যদি পালায় যায় তখন আপনি কি করবেন? সমাজে মুখ দেখাবেন কেমনে?
বাস অনেক হয়েছে আকাশ, অনেক বলছো। আমার বয়ফ্রেন্ড মোটেও এরকম না। এখন তুমি আমাদেরকে যাইতে দাও।
অসম্ভব! আমার জীবন থাকতে আপনারা দুইজন বাসায় ঢুকতে পারবেন না। আর আপনারা যদি আমার কথা না শুনেন তাহলে আমি এখন খৈল্লা কাকারে ফোন দেবো, খৈল্লা কাকা যা করার করবো। এই যে ফোন দিতেছি।
আচ্ছা না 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 না, ঠিক আছে, ড্যাডকে ফোন দেওয়ার কোনো দরকার নাই। আমি ডেভিডকে বলছি চলে যাওয়ার জন্য। David, can you leave? I will explain you later, okay?
Madam, আপনার বয়ফ্রেন্ডের বেশি সুবিধার মনে হলো না, এটা লুচ্চা লুচ্চা মনে হলো।
চর খাইছো জীবনে কোনোদিন? ইডিয়েট একটা।
ও
Hi girl.
সমস্যা কি তোর? মেয়ে দেখলে মাথা ঠিক থাকে না, সমস্যা কি তোর? একদম থাপড়ায় কান ভাড়া ফেলামু।
Sorry, sorry, sorry. Actually, he's my bodyguard. Uh, he, I, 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 I mean, he's my caretaker. Okay, okay. Sorry, guys, you guys enjoy. Akash, তোমার সমস্যা, তুমি আমার ফ্রেন্ডের সাথে এরকম বাজে ব্যবহার করতেছো কেন?
তো খারাপ ব্যবহার করবো না কি করবো? ওর কত বড় সাহস, সে আপনার জড়ায় ধরতে চায় কেন?
You stupid! ও আমাকে জড়ায় ধরতে চায় নাই, ও আমাকে হাগ করতে চাইছে,
এটুকু ইংরেজি আমরাও বুঝি, হাক করা মানে জড়ায় ধরা, কিন্তু সে আপনাকে হাক করবে কেন?
কারণ সে আমার ফ্রেন্ড।
ওমা, এখানে মেয়েরা এত ফ্রি, এত সহজ। কই আমার বান্ধবী আম্বিয়া জীবনে তো আমার কোনোদিন জড়ায় ধরতে আসলো না। জড়ায় ধরা তো দূরের কথা, সে আমার কোনোদিন হাতটা পর্যন্ত ধরে নাই।
ও, আমি এখন বুঝতে পারছি সমস্যাটা কোথায়। তোমার আসলে জীবনে কোনোদিন কোনো মেয়ে ফ্রেন্ড তোমাকে হাগ করে নাই, তোমার হাতও ধরা নাই, সেই কারণেই তুমি আমাদেরকে দেখে জেলাস ফিল করতেছো। It's okay, কোনো সমস্যা নেই। আমি এখনই আমার ফ্রেন্ডদেরকে ডাকবো তোমাকে হাগ করার জন্য। Hey girl, can you come and hug him?
এই খবরদার, কেউ আমার জড়ায় ধরবো না। আমার যদি কেউ জড়ায় ধরে সে হলো আমার বাপ মা, আর না হলে যারা আমি বিয়ে করুম সেই আমার বউ, এছাড়া আর অন্য কেউ না। ম্যাডাম, আপনি আমার ভুল বুঝতেছেন। বন্ধুত্বের সম্পর্ক আছে ঠিক আছে, বন্ধুত্বের সম্পর্কের মধ্যে এরকম মাখামাখি সম্পর্ক হইলে সেই বন্ধুই সবার আগে আপনার সুযোগ নিবে। আমরা বাংলাদেশিরা বন্ধুত্বের সম্পর্কটাকে খুব পবিত্রভাবে দেখি ম্যাডাম। আপনিও আপনার বন্ধুত্বের সম্পর্কটাকে পবিত্রভাবে দেখেন, দেখবেন এই বন্ধুত্ব সারা জীবন থাকবে।
আমার সম্পর্ক থাকবে নাকি নাই সেটা আমার দেখার বিষয়। তুমি আমার পার্সোনাল লাইফে আর জীবনে কোনোদিন ইন্টারফেয়ার করবে না। ইডিয়ট।
ম্যাডাম।
কি ব্যাপার আকাশ, আমাকে কোথায় নিয়ে যাচ্ছ?
আচ্ছা ম্যাডাম, আপনি বেশি রাগে গেলে কি মারধর করেন?
কি ব্যাপার, তুমি হঠাৎ করে আমাকে এই প্রশ্ন করতেছো কেন?
এমনি। আচ্ছা বলেন তো, আপনি ডেভিডরে কতখানি ভালোবাসেন?
আমি ডেভিডকে অনেক ভালোবাসি।
আর ডেভিড আপনারে কতখানি ভালোবাসে?
আমি ওকে যতটুকু ভালোবাসি তার থেকে ও আমাকে একটু বেশি ভালোবাসে।
বাহ, প্রচুর ভালোবাসাবাসি না? আপনার এমন একটা জিনিস দেখাবো, জিনিসটা দেখা আপনি রাগ করে আমার উপর মারধর শুরু করেন না।
কি বলো, আমি তোমাকে মারবো কেন? কি দেখাবো তুমি আমাকে?
একটা ম্যাজিক দেখাবো।
কই?
সুমন্তর সু, ওই যে দেখেন আপনার ডেভিড কার বুকে ভালোবাসা খুঁজতেছে, ওই যে।
ডেভিড?
হ্যাঁ ডেভিড, আর বোনটা নইব মনে হয় না?
He is cheating on me.
বাদ দেন, চলেন জায়গা।
আরে কি বলতেছো তুমি? ও আরেকটা মেয়েকে জড়ায় ধরে রাখছে, তুমি দেখতেছো? ও মাই গড, আমি এখন কি ওর মাথাটা তো সব ফাটায় ফেলবো।
আরে
Oh my God, David, what are you doing?
Oh
Sorry? Who is she? Who are you?
No, I love you, I love you.
What? She's not, she's not even. Oh my God, David, you cheated on me! You cheated with her. No, stop it! I'm gonna kill you. I'm going to kill you.
এই madam madam
Stop doing this! David, আমার সাথে কি করলো? আমি এখন কি করব?
ম্যাডাম কান্নাকাটি করেন না, আমি তো আপনার আগেই বলছিলাম আপনার বয়ফ্রেন্ডটা বেশি সুবিধার না। প্রমাণ পাইছেন?
তুমি কিভাবে জানলা আকাশ?
এটা আল্লাহ প্রদত্ত ম্যাডাম, যে মানুষ ভালো, যার মন ভালো, সে আগে থেকেই সবকিছু বুঝতে পারে।
আকাশ,
কান্নাকাটি করার কি আছে? আপনাদের খুশি হওয়া উচিত যে আপনার সাথে একটা খারাপ মানুষ ছিল, সে আপনার মিথ্যা কথা বইলা খারাপ মানুষ একটা ভালো চেহারার মানুষ সাজেছিল, আপদ বিদায় হয়েছে, খুশি হন আপনি।
thank you Akash.
তুই আমার কাছে আয়, নাইলে আমারে দুইটা পাঙ্খা লাগাই দে, আমি উড়তে উড়তে তোর কাছে চলে আসি রে।
আকাশ, এই আকাশ, কি হয়েছে তোমার? এরকম করে কান্নাকাটি করতেছো কেন?
ম্যাডাম, আমার বিউটির কথা খুব মনে পড়তেছে ম্যাডাম।
ও বিউটি তোমার বোন তাই না?
না ম্যাডাম।
ও সরি সরি, তাহলে নিশ্চয়ই তোমার বউ হবে।
আরে কি বলেন না বলেন, আমি তো বিয়েই করি নাই।
ও তাহলে বিউটি তোমার গার্লফ্রেন্ড?
না ম্যাডাম, আমার গার্লফ্রেন্ড না।
কি ব্যাপার, বিউটি তোমার বউ ও না, বোন ও না, গার্লফ্রেন্ড না, তাহলে কেন বিউটির জন্য এত কান্নাকাটি করতেছো? বিউটি আসলে কে?
বিউটি আমার ছাগল।
হোয়াট? ছাগল?
মানে বিউটি তোমার ছাগল?
জি ম্যাডাম,
ছাগলের নাম আবার বিউটি হয় কেমনে?
জি ম্যাডাম, আমার ছাগলটা দেখতে খুব সুন্দর, অনেক কিউট, তো এই জন্য নাম রাখছি বিউটি।
বুঝলাম ছাগলের জন্য কাঁদতেছ, ছাগলের সাথে এত কিসের ভালোবাসা বুঝতে বুঝলাম না।
আমার ছাগলটা ম্যাডাম আমার কাছে আমার বউর থেকেও অনেক বেশি, সেই ছোটবেলার থেকে ওরে আদর যত্ন করে বড় করছি, যেখানে গেছি সেখানে নিয়ে গেছি, আমার কথা খুব বুঝে, খুব শুনে।
মানে একটা ছাগলের জন্য ভালোবাসা, এই ব্যাপারটা না আমি বুঝতে পারলাম না।
কেন ম্যাডাম, এই আমেরিকাতে আসার পর থেকে দেখতেছি সবার হাতে একটা করে কুত্তা। আপনারা কুত্তা বলতে পারেন, কুত্তা আদর করতে পারেন, কুত্তা জড়ায় ধরে ঘুমায় থাকতে পারেন, চুমা দিতে পারেন, আর আমি ছাগল পাললেই দোষ। কুত্তা থেকে ছাগল ভালো তো, ছাগল দুধ দেয়, কুত্তা তো আর দুধ দেয় না।
তোমার কথায় লজিক আছে।